দীর্ঘদিন আবাস যোজনা নিয়ে বাংলার প্রতি কেন্দ্রের বঞ্চনা ছোট্ট করে ঘরে একাকি দিন কাটছে অসহায় বৃদ্ধার উদাসীন প্রশাসন শুরু শাসক বিরোধী রাজনৈতিক তর্চা বাঁকুড়া জেলার পাত্রসায়ের ব্লকের বামিরা গ্রাম এই গ্রামে রয়েছে শিলা বাগদি নামের এক অসহায় বৃদ্ধা ছোট্ট কুড়ে ঘরে চোখে মুখে একরা সাতঙ্ক নিয়ে দিন কাটাতে হচ্ছে প্রায় সত্তরোদ্ধ অসহায় এক বৃদ্ধাকে চোখে না পাওয়ার যন্ত্রণা প্রস্ফুটিত হচ্ছে তা ছবিতেই স্পষ্ট অন্যের বাড়িতে কাজ করে কোনো রকমের নিজের পেট চালাচ্ছেন তিনি শিলাবাগদি নামের এই অসহায় বৃদ্ধা বামিরা গ্রামে একটি পুকুর পাড়ে ছোট্ট একটি ঘরে একাই বসবাস করেন সংসারে একটি মেয়ে ছিল তারও বিয়ে হয়েছে প্রায় তিরিশ বছর অন্যদিকে স্বামী মারা গেছে তারও অনেক আগে তখন থেকেই এই ছোট্ট কুড়ে ঘরে একাই দিন কাটছে তার এই মুহূর্তে কুড়ে ঘরের গিয়েছে তাই ঘরে যাতে জল না পড়ে তার জন্য দিয়ে বৃষ্টির জল আটকানোর চেষ্টা করছেন তিনি ছোট্ট এই কুড়ে ঘরের চারিদিক মাটির দেওয়াল তাও এই বর্ষায় বেশ নরবরে হয়ে পড়তে শুরু করেছে যে কোনো মুহূর্তেই ঘটতে পারে বড় সড়ো দুর্ঘটনা খোলা আকাশের নিচেই অসহায় ওই বৃদ্ধাকে প্রতিনিয়ত খাবার গ্রহণের জন্য রান্না করতে হয় এই বর্ষায় একদিকে সাপের আতঙ্ক অন্যদিকে না পাওয়ার যন্ত্রণা নিয়েই দিন কাটছে তার আর এত সবের পরেও অসহায় বৃদ্ধার দিকে নজর নেই স্থানীয় প্রশাসনের কেন তিনি এখনো একটি আবাস যোজনার বাড়ি পেলেন না উঠছে প্রশ্ন রাজ্য সরকার এখন রাজ্যের মানুষের সার্বিক উন্নয়ন করে চলেছেন মুখ্যমন্ত্রী নিজে সাধারণ মানুষের পাশে থেকে সাধারণ মানুষদের জন্য কাজ করার বার্তা দিচ্ছেন সেই জায়গায় দাঁড়িয়ে এই অসহায় বৃদ্ধা এখনো একটি আবাস যোজনার বাড়ি পাননি আই নিয়েই উঠছে প্রশ্ন সরকারি সুবিধে বলতে বৃদ্ধ ভাতা এবং মাসে পাঁচ কেজি চাল পান কবে এই অসহায় বৃদ্ধা একটি আবাস যোজনার বাড়ি পাবেন সেই দিকে তাকিয়ে রয়েছে অসহায় বৃদ্ধা এবং প্রতিবেশীরা তবে এই বিষয়ে পাত্রশায়ের ব্লকের ভিডিওর সঙ্গে যোগাযোগ করা হলে তিনি ক্যামেরার সামনে কিছু বলতে রাজি হননি তবে মৌখিকভাবে ওই বৃদ্ধার পাশে থাকার আশ্বাস দিয়েছেন তিনি অসহায় বৃদ্ধা শিলা আমাদের ক্যামেরার মুখোমুখি হয়ে জানান ভোট এলে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা আসেন প্রতিশ্রুতি দেন আপনার বাড়ি হয়ে যাবে কিন্তু ভোট ফুরিয়ে গেলে আর দেখা মেলে না রাজনৈতিক নেতাদের পূরণ হয় না তাদের দেওয়া প্রতিশ্রুতিও অনেক কষ্টে দিন কাটছে তাই একটি আবাস যোজনা বাড়ি দিলে ভীষণ উপকার হয় শ্যামলী নন্দী নামে এক প্রতিবেশী জানান আর কত কষ্ট করবেন উনি এই বয়সে এই মুহূর্তে তার এটি আবাস যোজনার বাড়ি হলে তিনি ভীষণ উপকৃত হবেন প্রতিবেশী হিসেবে আমাদের যতটুকু সামর্থ্য আমরা তাকে সহযোগিতা করে থাকি আর এই নিয়ে শুরু হয়েছে শাসক বিরোধী রাজনৈতিক তর্চা বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি সুব্রত দত্ত বলেন বাড়ি পাইনি তার জন্য প্রথম দায়ী করব না দায়ী করব নরেন্দ্র মোদীকে ও বিজেপিকে দায়ী করব এই এলাকার নির্বাচিত বিজেপি সাংসদকে সাংসদ সাহেবকে বলবো আপনি এসে একবার দেখে যান এই অসহায় বৃদ্ধা কীভাবে বসবাস করছে যাকে পশ্চিমবঙ্গ সরকার ত্রিপল থেকে শুরু করে সমস্ত কিছু দিয়ে থাকে সব রকমভাবে সহযোগিতা করে পাশে থাকার চেষ্টা করেছে এছাড়াও তিনি বলেন ডিসেম্বরের মধ্যে আবাস তালিকায় যাদের নাম নথিভুক্ত রয়েছে তাদের বাড়ি এবং প্রথম কিস্তির টাকা আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেবে বিষ্ণুপুর লোকসভায় আমরা হারলেও বিষ্ণুপুর লোকসভার মানুষের পাশে আমরা ছিলাম আছি এবং আগামী দিনেও থাকবো বলেই জানান তিনি অন্যদিকে শাসক দল তৃণমূল কংগ্রেসকে তীব্র কটাক্ষ করেছে বিরোধী রাজনৈতিক দল বিজেপি সোনামুখী বিধানসভার বিজেপি বিধায়ক দিবাকর ঘরামি বলেন শুধু শিলা নয় প্রতিটি ব্লকে খুঁজলে এই ধরনের হাজার হাজার মানুষ খুঁজে পাওয়া যাবে কেন্দ্রীয় সরকার সাধারণ মানুষদের আবাস যোজনার টাকা দিচ্ছে আর তৃণমূল কংগ্রেস তাদের না দিয়ে সেই টাকা লুটি পুটে খেয়েছে কেন্দ্রীয় সরকারের টাকা লুটপাট করে এরকম বহু মানুষকে অসহায় করে দিয়েছে যাদের বর্ষা এলে ভাবতে হয় শীত এলে ভাবতে হয় তাদের ত্রিপলের নিচে থাকতে হয় বাঁকুড়া পাত্র সাহেব থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট এস নিউজ বাংলা না নাই দেয় নাই কিচ্ছু দেয় নেই ঝরকা নেই দেয় কোনো এরকম খাই

কই ঘর দিচ্ছে কই ঘর চাই কি দিচ্ছে ঘর আর যে হাজার কি টাকা দেয় তা আবার দু মাস পরে আবার টাকা দেয় মাসে মাস টাকা দেয় না আপনি ছাড়া আর আপনার পরিবারে কে কে আছে আমি একাই আপনার নাম হেলাবাগদি হেলাবাগ কতদিন ধরে এই ঘরে বসবাস করছে অনেক দিন ধরে বসবাস করছে আমি এসে থেকে দেখছি আমার পঁয়ত্রিশ ছত্রিশ বস্তার এসেছি তখন থেকে দেখছি যদি কষ্ট কি আছে এই বর্ষাকালে কতটা সমস্যা পড়তে হয় বর্ষাকালে অনেক সমস্যা পড়তে হয় বর্ষাকালে আমাদের বাড়িতে সন্ধ্যের থেকে থাকে রাত নটা পর্যন্ত নটা সাড়ে নটা দিয়ে আসে উনি এখনো ঘর পাননি সরকারে না পাই ভোট দেন উনি ভোট দেন প্রতিবেশী হিসাবে আপনারা কিভাবে পাশে দাঁড়ান প্রতিবেশী হিসাবে আমাদের যতটা ক্ষমতা আমরা কাছে দাঁড়াই কি চাইছেন এখন তিন আগে ঘর ভিসে গিয়েছিল আমরা বাড়িতে নিয়ে যেতে দিতেছিলাম কি চাইছেন এখন এখন চাইছি ওর একটু ঘর হোক ভালোভাবে থাকুক এই বয়সে আর কত কষ্ট করবে লোকের বাড়িতে কাজ করে খায় আপনার নাম শ্যামলী মণ্ডল শুধু শিলাবাগদি নয় এরকম প্রত্যেকটা ব্লকে খুঁজলে এখনো হাজার হাজার এই ধরনের মানুষকে পাওয়া যাবে যারা ত্রিপলের নিচে থাকে আমি দু সালে বিধায়ক হবার পর দেখেছি যে এত বাড়ি কেন্দ্রীয় সরকার দিয়েছে আবাস যোজনার মাধ্যমে দেশের যশস্বী প্রধানমন্ত্রী মোদীজি ঘোষণা করেছিলেন সবার ছাদের ব্যবস্থা আর এই তৃণমূল কংগ্রেস এই ধরনের গরিব মানুষদের বাড়ি না দিয়ে সেই টাকাগুলো চুরি করে আত্মসাত করেছে কোথাও নিজেদের নেতারা দুটো তিনটে করে পরিবারের দু তিনজন সদস্যর নামে বাড়ি নিয়েছে কারো বাড়ি আছে একতলা দোতলা আবার বাড়ি নিয়েছে এইভাবে তৃণমূলের নেতারা লুট করেছে আর গরিব মানুষ বাড়ি পায়নি আর এরা গিয়ে বাজার গরম করার জন্য সস্তার রাজনীতি করার জন্য মানুষকে ভুল বোঝানোর জন্য এরা বলছে কেন্দ্রীয় সরকার টাকা দিচ্ছে না কেন্দ্রীয় সরকার বাড়ির টাকা দিচ্ছে না কেন্দ্রীয় সরকার বঞ্চনা করছে কেন্দ্রীয় সরকারের টাকাগুলো এরা এই লুটপাট করে এইরকম বহু মানুষকে অসহায় করে দিয়েছে যাদের এই বর্ষা এলে ভাবতে হয় শীত এলে ভাবতে হয় তাদের পিপলের নিচে থাকতে হয় এইভাবে মানুষ জীবনযাপন করছে আর তৃণমূলের এই গরিব মানুষের টাকাগুলো নিয়ে ভর্তি করছে লুট করছে ধিৎকার জানাই এই তৃণমূল কংগ্রেসকে ধিৎকার জানাই এই পশ্চিমবঙ্গ রাজ্য সরকার বাড়ি পাইনি তার জন্য প্রথম দায়ী করব নরেন্দ্র মোদীকে প্রথম দায়ী করব বিজেপিকে প্রথম দায়ী করব এই এলাকার নির্বাচিত সাংসদ সৌমিত্র খাঁকে কারণ দীর্ঘ তিন বছর যাবৎ আবাস যোজনার যে টাকার দাবি তৃণমূল কংগ্রেস বারংবার তুলে আসছে যে গরিব মানুষের ছাদ তার টাকা গরিব মানুষের বাড়ির টাকা একশো দিনের মজুরির টাকা যে বকেয়া টাকা আছে সে টাকা দেওয়ার দাবিটা দিল্লিতে আমরা আন্দোলন করেছি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাজভবনের সামনে ধর্নায় বসেছিলাম অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে মানবিক মুখ্যমন্ত্রী বারংবার আবেদন করেছেন নিবেদন করেছেন অনুরোধ করেছেন চিঠি করেছেন তার কিন্তু কোন রকম সদুত্তর কেন্দ্রীয় সরকার দেয়নি তারা পশ্চিম বাংলা থেকে ভোট ভোট নেয় আর পশ্চিম বাংলার মানুষকে ভোটের পর ভাবে এইভাবে অত্যাচার করে যার ছাদ নেই সে ছাদ ছাদবিহীনভাবেই বাড়িবিহীনভাবেই থাকুক ভোটের সময় হলেই তো হিন্দুত্বের তাগিদায় তারা তো আবার ভোটটা দেবে সাংসদ সাহেবকে বলবো একবার এসে দেখে যান মানুষ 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 আপনাকে ভোটে নির্বাচিত করেছে তাহলে এই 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 গরিব শ্রেণীর বয়স্ক বৃদ্ধা যে গাছের তলায় বসবাস করছেন যাকে পশ্চিমবঙ্গ সরকার ত্রিপল থেকে শুরু করে সমস্ত কিছু দিয়ে তাকে সহযোগিতা করে তার পাশে থাকার চেষ্টা করেছে আমরা আবার দাবির সাথে আবার দায়িত্বের সাথে বলছি ডিসেম্বরের মধ্যে যাদের আবাস তালিকায় নাম নথিভুক্ত আছে তাদের বাড়ি এবং বাড়ির প্রথম কিস্তির টাকা আমাদের মানবীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেবে বিষ্ণুপুর লোকসভায় আমরা হারলেও বিষ্ণুপুর লোকসভার মানুষের সাথে ছিলাম মানুষের পাশে আছিলাম মানুষের সাথে আবার আগামী দিনও আমরা থাকবো আমরা খালি মানুষকে বলব জনমানুষের কাছে একটা প্রশ্ন রাখবো যে আপনারা যাদেরকে যাদেরকে বারংবার লোকসভায় নির্বাচিত করে পাঠাচ্ছেন এরা নির্বাচিত হয়ে গিয়ে আবাস যোজনা সহ একাধিক প্রকল্প একশো দিনের কাজের মজুরির টাকা এরা বন্ধ করতে মানুষের ভোট প্রতিবারে নিচ্ছে মানুষকে সচেতন হতে বলব সুব্রত দত্ত সভাপতি বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেস কতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল স্বাস্থ্য সাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে এসি নন এসি কেবিন মডার্ন ওটি আইসিসিউ এনআইসিইউ মাইক্রো সার্জারি ডায়ালিসিস বিভাগ ব্রেন ও স্পাইন সার্জারি ক্যান্সার সার্জারি লিফট সহ নানান পরিষেবা এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবা যুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার ডক্টর চেম্বার ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা ঘন্টা অ্যাক্সিডেন্ট রোগীর সুচিকিৎসা সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য ঠিকানা সরিষা দিঘি কতুলপুর বাঁকুড়া যোগাযোগ নম্বর নাইন অথবা যোগাযোগ করুন নাইন এই নম্বরে